ভারতের ত্রিপুরা রাজ্যের অচেনা একটি জলবিদ্যুৎ প্রকল্প নিয়ে হঠাৎ করেই বাংলাদেশে আলোচনা শুরু হয়েছে। প্রকল্পটির নাম ডুম্বুর। উনিশশো চুয়াত্তর সালে ত্রিপুরার তীর্থমুখে বাঁধটি নির্মাণ করা হয়। বর্তমান ডুম্বুর হ্রদ থেকে তিন কিলোমিটার দূরে এর অবস্থান। বাংলাদেশের কুমিল্লার সীমান্ত থেকে এর দূরত্ব প্রায় একশো বিশ কিলোমিটার। হঠাৎ করেই দেশের উত্তর পূর্ব ও পূর্বাঞ্চলে তীব্র স্রোতে পানি ধেয়ে আসার পর তুমুল আলোচনা হচ্ছে যে ভারত এই বাঁধটি এই বন্যার কারণ। বাংলাদেশে দুদিন ধরে সামাজিক মাধ্যমে মানুষের ব্যাপক ক্ষোভের পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অবশ্য ভিন্ন ব্যাখ্যা দিয়েছে। তারা জানিয়েছে, এই বাঁধের কাছে ভাটিতে প্রবল বৃষ্টি এবারের তীব্র বন্যার কারণ। অর্থাৎ ভারতের দাবি বৃষ্টি রয়েছে বন্যার নেপথ্যে। আসলে শুধু বাংলাদেশ নয়, বন্যায় ভেসে যাচ্ছে ত্রিপুরা রাজ্য। আর ডুম্বুর বাঁধটি কেউ খোলেনি, বরং পানির চাপে নিজেই খুলে গেছে, এমন একটি ব্যাখ্যাও দিয়েছে ভারতীয় পররাষ্ট্র বিভাগ। অনেকটা সাবেক প্রতিমন্ত্রী পলকের ইন্টারনেট নিজে থেকেই বন্ধ হয়ে গেছে দাবির মতো। পঞ্চাশ বছর আগে এই বাঁধটি নির্মিত হয়েছিল দশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের জন্য। যে এলাকায় বাঁধটি নির্মাণ হয় সেটি ব্যবহার হতো একটি তীর্থস্থান হিসেবে। চুয়াল্লিশটি দ্বীপসহ মনোরম হ্রদটি সে সময় বারো হাজার পরিবারের আশ্রয়স্থল ছিল। সাতাশ হাজার আদিবাসী টিপ্রাসা কৃষকের ধান ক্ষেত ছিল সেখানে। এখানেই মিলিত হয়েছে রাইমা সাইমা অর্থাৎ সারমা নদী, আর এই উপত্যকা তৈরি করেছিল গোমতী নদী। উনিশশো চুয়াত্তর সালে ভারতের ক্ষমতাসীন দল কংগ্রেস ত্রিপুরার জন্য বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের উদ্যোগ নেয়। যেহেতু জলবিদ্যুৎ সাশ্রয়ী, তাই এই পথেই হাঁটে সরকার। কিন্তু তারা কেবল একপাক্ষিক চিন্তা করেছে। বিদ্যুতের খরচ কমিয়ে আনার ভাবনায় রাইমা উপত্যকার আদিবাসীদের কি হবে সেই হিসাব আর করা হয়নি। তাদের জীবন ও জীবিকার উপর প্রভাব বিবেচনাতে আনা হয়নি। ফসলের জন্য উর্বর জমিতে একটি জলবিদ্যুৎ প্রকল্প স্থাপনের পরিকল্পনা নিয়ে এগিয়ে যায় সরকার। এই বাঁধ নির্মাণের কারণে সাতাশ হাজার আদিবাসী টিপ্রাস তাদের ঘরবাড়ি হারায়, তাদের সব জমি পানির নিচে তলিয়ে যায়। এই ড্যাম নির্মাণের সময় জমি হারানো পরিবারের এক পঞ্চমাংশও ক্ষতিপূরণ পায়নি, কারণ আদিবাসী হিসেবে এদের অনেকের কাছে জমির মালিকানার কাগজপত্র ছিল না। যাই হোক, নির্মাণ কাজ শুরুর দুই বছর পরেই চালু হয় ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পটি। সেখানে ছিল পাঁচ মেগাওয়াট উৎপাদন ক্ষমতার দুটি বিদ্যুৎ কেন্দ্র। আট বছর পর অর্থাৎ উনিশশো চুরাশি সালে সেখানে পাঁচ মেগাওয়াটের আরও একটি কেন্দ্র নির্মাণ করা হয়। ফলে উৎপাদন সক্ষমতা বেড়ে দাঁড়ায় পনেরো মেগাওয়াটে। তবে এই উৎপাদন সক্ষমতা কাজে লাগানো যায়নি সবসময়। পানির স্রোত কমে আসায় বিদ্যুৎ উৎপাদনও কমতে থাকে। এক পর্যায়ে বিদ্যুৎ কেন্দ্রটি অকার্যকর হয়ে যাওয়ার উপক্রম হয়, কারণ পাহাড়ি যে ঢল আসে তাতে পানির সঙ্গে মিশে থাকে পলিও। হ্রদের ভারী পলির কারণে আশেপাশের দুটি পাহাড়ি শ্রেণী থেকেও ব্যাপক মাটি ক্ষয় হতে থাকে, উজাড় হয় বনভূমিও। এসব কারণে এক পর্যায়ে বিদ্যুতের উৎপাদন দুই থেকে চার মেগাওয়াটে গিয়ে ঠেকে। আবার প্রতি বছর গ্রীষ্মে যখন পানির স্তর নেমে যায় তখন বেশ কয়েক মাস বিদ্যুৎ উৎপাদন বন্ধ থাকে, কারণ সে সময় হ্রদের পানির স্তর কমে যায়। এর ফলে টারবাইনগুলো বিদ্যুৎ উৎপাদনের জন্য পর্যাপ্ত পানি পায় না। এর কারণে ত্রিপুরা রাজ্যের সরকার এক পর্যায়ে প্রকল্পটি পরিত্যাগ করার সিদ্ধান্ত নেয়। এক যুগ আগে দু হাজার বারো সালে এই সিদ্ধান্তের কথা আসে পত্রপত্রিকায়। রাজ্য সরকার যে সময় ডম্বুর হ্রদের চুয়াল্লিশটি দ্বীপের পাশাপাশি আদিবাসী গ্রামের কাছাকাছি জমিগুলোকে পর্যটন স্পটে রূপান্তর করার সিদ্ধান্ত নেয়, কিন্তু সেসব সিদ্ধান্ত পরে যে বাস্তবায়ন হয়নি তা এবারের বন্যায় বোঝা যাচ্ছে। কারণ বাংলাদেশে মানুষের ক্ষোভ বিক্ষোভের মধ্যে ভারত সরকার যে ব্যাখ্যা দিয়েছে তাতে এটা বোঝা যায় যে ডুম্বুর প্রকল্প সংস্কার হয়েছে, বেড়েছে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা। কারণ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে ডুম্বুর একটি কম উচ্চতার বাঁধ, যা থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এই বিদ্যুৎ থেকে বাংলাদেশও চল্লিশ মেগাওয়াট পায়। বাঁধটির উচ্চতা ভূমি থেকে ত্রিশ মিটার। এই বিষয়টিও ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে প্রকাশ পেয়েছে।